সো গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম আমাদের এখানকার এক আপুকে নিয়ে, যে আপুটা আমাদের এখানকার যে বিসিসিবি আছে, সে বিসিসিবি বা বাংলাদেশি কানাডিয়ান, কানাডিয়ান বাংলাদেশি যে গ্রুপটা আছে, সেই গ্রুপে পোস্ট দিছিল তার একটা জব নিয়ে, মানে যেন কেউ তাকে একটু বাসায় জব দেয় বাসায় কাজ করার জন্য। তো আমার আসলে ওই যে কোনো জব নিয়ে আমার কোনো সমস্যা নাই। অনেকে আমাকে ভুল বুঝছেন, হয়তোবা ভাবছেন যে আমি একটা বিদেশের বাড়িতে এসে তারপরে জব করবে, যে কোনো জবই তো জব, যে কোনো কাজই তো কাজ। সো কাজকে আমি ছোট করে দেখলাম কেন? আসলে আমি কোনো কাজকেই ছোট করে দেখি নাই, কারণ কোনো কাজ আসলেই ছোট না। আমি নিজেও অনেক কাজ করি, অনেক কিছু করি। বিদেশে থাকার জন্য, সার্ভাইভ করার জন্য মানুষ কত ধরনের কত কাজ করে। সো কাজকে আমি কখনোই ছোট করে দেখিনি। আমি শুধু বলতে চাইছি যে একটা মানুষ কত স্বপ্ন নিয়ে এই কানাডাতে এসছে, কিন্তু সে এসে তারপরে সে এই যে সে কখনো ভাবেই নাই যে তাকে কারো বাড়িতে গিয়ে কাজ করতে হবে, কারো বা থালাবাটি বা ঘর মুছে দিতে হবে, তাকে রান্না করে দিতে হবে। তো সবাই যেন ভেবেচিন্তে তারপরে কানাডাতে আসে এবং কানাডা কোনো এমন কোনো কান্ট্রি নেই এখানে এসে এই ধরনের কাজ করতে হবে।
আসে এবং
এর চেয়ে ভালো অনেক কাজ আছে, যদি নিজেকে একটু প্রিপেয়ার করে তারপরে এখানে আসে তাহলে আরো অনেক ভালো কিছু করা সম্ভব।
এর চেয়ে ভালো নিজেকে প্রিপেয়ার আসে
তো যাই হোক, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমাকে ভুল বুঝে কেউ কোনো কিছু লিখেন না, দুঃখিত।
সম্ভব।
আমার কথায় যদি কারো ভুল হয়ে মানে ভুল বুঝে থাকেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো আমার হয়ে ভুল বুঝে থাকে।
আল্লাহ হাফেজ।